আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে Changing Sentence দেখেন, Changing Sentence কিন্তু আমাদের সাধারণত এইভাবে প্যাসেজ আকারে আসে। তো এই যে দেখেন, এটা রাজশাহী বোর্ড 2016, তারপর চট্টগ্রাম বোর্ড 2014। এটা হচ্ছে অষ্টম শ্রেণি জুনিয়র স্কুল সার্টিফিকেট, যেটা আমরা বৃত্তি পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ক্লাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই ক্লাসটা খুব মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে দেখতে পারো। প্রথমে এই যেভাবে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই যে ব্র্যাকেটে আমাকে যেটা ফাইন্ড আউট করা হবে, যেমন এটা হচ্ছে book is the best of all friends, comparative. এটা কিন্তু বোর্ডের একটা প্রশ্ন, আমি দুইটা বোর্ডে আসছে, দুইটা বোর্ডে লিখে রাখছি। তোমাদের ইংরেজি বই থাকলে যে কোনো বইয়ের মধ্যে তোমরা দেখতে পারো। তাহলে book is the best of all friends, comparative করতে বলছে। তো কম্পারেটিভ করতে বললে আমাকে যদি কম্পারেটিভ করতে বলে, এখানে যে সাবজেক্ট, আমাদের যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা যা আছে তাই লিখতে হবে। তাহলে এখানে লিখলো বুক is the, দিটা উঠে যাবে, বুক is, এই যে বেস্ট, এটা কি কোন ডিগ্রিতে আছে, এটা কোন ডিগ্রিতে আছে, এটা হচ্ছে পজিটিভ, সরি এটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে। সুপারলেটিভ এটাকে কম্পারেটিভ করতে বলছে, অথবা পজিটিভ করতে বলতে পারতো, কিন্তু এটা আমাদের এখানে বলছে কম্পারেটিভ করো। তাহলে book is better, book is better, book is better, তারপরে কি হচ্ছে অফ অল উঠে যাবে, তো দেন অল আদার, কি হবে than all other, than all other, ঠিক আছে। তাহলে কি হইলো, পরিবর্তনটা কি হলো, দি উঠে গেল, বেটার দেন অল আদার, তারপর ফ্রেন্ডস, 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 তাহলে হয়ে গেল আমার কি কম্পারেটিভ হয়ে গেল। তা book is better than all other friends, ঠিক আছে। তো হয়ে গেল আমার অ্যান্সারটা। তারপরে বি নাম্বারের যে অ্যান্সারটা, বি নাম্বারের অ্যান্সারটা আমাকে কি বলছে একটু, we all should read books, passive, এটা আছে অ্যাক্টিভ, এটাকে প্যাসিভ করতে বলছে। কি করতে বলছে, we all should read books. তো ঠিক আছে, তাহলে আমরা প্রথমে তো আমরা কি নিয়ে আসবো, আমরা অবজেক্টটা সাবজেক্ট, তাহলে এখানে আমাদের প্রথম নিয়ে আসবো বুকস, প্রথমে আমরা কি নিয়ে আসবো বুকস। আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের এটা কোন রুলের মধ্যে পড়ছে, can, could, will, would, shall, should, may, might, must যদি থাকে, can, could, will, would, shall, should, এখানে এই যে can, could, will, would, shall, should, may, might, must, 24টা word, এইগুলোর মধ্যে যদি থাকে তাহলে আমাকে এগুলা ডিরেক্টলি এখানে যেটা আছে এটি বসে দিব। তাহলে বুক should, তারপরে একটা বি বসাই দিব। কি বসাই দিব, কারণ এই যে can, could, will, would, shall, should, may, might, must, out, chair, এগুলোর পরে একটা বি বসাইলে পেসিভ করতে বলে একটা বি বসাইতে হবে। তারপরে এই রিডের পাস্ট পার্টিসিপল তো এটাই, ঠিক আছে। তারপরে কি বাই, তারপরে প্রেপোজিশন বাই বসাইতে হবে। তারপরে আমাকে কি বসাইতে হবে, অফ অল আস অথবা all of us, all of, all All of us, ঠিক আছে? অল অফ we থাকলে কি আস, উই থাকলে কি আস, এভাবে করতে পারো তোমরা। তারপরে হচ্ছে a book delights us, interrogative করতে বলছে, যে এটাকে ইন্টারোগেটিভ করতে বলছে। তাইলে আমরা যদি এই যে এখানে আমরা দেখতে পারতেছি সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা present indefinite tense. Present indefinite tense এখানে একটা রুল আছে যে ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় তাহলে ইন্টারোগেটিভ করতে হলে do, do, আর ভার্বের পাস্ট ফর্ম হইলে ডিড, ঠিক আছে? আর ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস ইএস থাকলে, এস বা ইএস থাকলে, এস বা ইএস থাকলে তাইলে আমাকে কি করতে হবে? এস বা ইএস থাকলে আমাকে ডাজ দিতে হবে। তাহলে এখানে আমাদের কি হবে? যদি এস আছে তাহলে ডাজ, তাহলে আমরা কি দেবো? Does not, does not a book, does not a book, does not a book। তারপরে সাবজেক্ট কি, ভার্বটা কি? ডিলাইট, ঠিক আছে? এই যে এখানে ডাজ not হওয়ার কারণে এখানে কিন্তু এসটা হয় নাই। তারপরে কি আস, তারপর লাস্টে ইন্টারোগেটিভ চিহ্ন, তো আমার হয়ে গেল। তারপর ডি নাম্বারে যে প্রশ্নটা এটা কি বলছে? Who does not like a books, assertive করতে বলছে। তো এটা আছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, এটা আছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে, এটাকে আমাকে কিসে কনভার্ট করতে হবে? অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করতে হবে। এখন আমার কথা হচ্ছে who do not, who does not, who did not, এগুলো থাকতে পারে। এগুলোর মধ্যে এভরিবডি, এভরিওয়ান, অল, ঠিক আছে, যে কোনো একটা ওয়ার্ডস বসবে। তাহলে এখানে আমরা who does not like, তো এটা যদি অ্যাসার্টিভ করি এভরিবডি, এভরিবডি হচ্ছে প্রত্যেকেই, everybody, everybody like, everybody like হবে না, এখানে লাইকস হবে, ঠিক আছে? Everybody third person singular number, likes. যদি ভার্বের সাথে ডাজ হয়, যদি এই যে যদি ডাজ হয় তাহলে হইব লাইকস, আর যদি who do not তাহলে এন লাইক হইতো, আর who did not হইলে এন লাইকড হইতো, ঠিক আছে? এটা আমরা খেয়াল করতে পারি। তাহলে এ বুক, এ বুক, তাহলে হয়ে গেল আমার অ্যান্সারটা। তারপরে ই নাম্বারে কি বলছে? ই নাম্বারে বলছে আমাকে it is a very valuable things, exclamatory করতে বলছে। এটা কি কিসে কনভার্ট করছে? এক্সক্লেমেটরি। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ। এই যে যদি এক্সক্লেমেটরি করতে বলছে এ বা এন থাকে, যদি সাবজেক্ট, যদি সেন্টেন্সের মধ্যে যদি এ বা এন থাকে, যদি এ বা এন থাকে তাহলে আমরা হোয়াট দ্বারা শুরু করব। কি দ্বারা? What, what a valuable, what a valuable thing, what a valuable thing, তারপরে what a valuable thing it is, last interrogative চিহ্ন। তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটাই মডেল, এইভাবে আমরা প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন আমরা সলিউশন করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের 5 Minute School BD-তে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ।